নমস্কার সবাইকে, চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ সিবিসির যে টেস্টগুলো রয়েছে সিবিসির মধ্যে সেই সম্বন্ধে। তো এই সিবিসির ফুল ফর্ম কি? সিবিসি হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, বা একে আগে এফবিসিও বলা হতো। এফবিসি মানে হচ্ছে ফুল ব্লাড কাউন্ট, দুটো একই টেস্ট, কোনো আলাদা নয়। তো ডাক্তারবাবুরা এই টেস্টটা হামেশাই লিখে থাকেন। এটা থেকে আমরা আমাদের বডিতে ইনফেকশন সম্বন্ধে জানতে পারি বা অ্যানিমিয়া সম্বন্ধে জানতে পারি, ঠিক আছে। তারপর ডেঙ্গু হলে platelet এর যে ব্যাপার সেটা সম্বন্ধে জানতে পারি। এই সিবিসি টেস্টের মধ্যে platelet টা রয়েছে। তো এর মধ্যে কোন কোন টেস্টগুলো পড়ছে সেটা নিয়ে আজকে আলোচনা করব, এবং এর পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা টেস্ট যেগুলো রয়েছে প্রত্যেকটা টেস্ট ধরে ধরে তাদের কি ব্যবহার, কি কাজের জন্য সেই টেস্টটা করা হচ্ছে এবং তাদের নর্মাল রেঞ্জ কতটা সেগুলো সম্বন্ধে আলোচনা করব। তো এই যে cbc test বা কমপ্লিট ব্লাড কাউন্ট বা ফুল ব্লাড কাউন্ট, এর মধ্যে প্রথমেই পড়ে হচ্ছে hemoglobin, ঠিক আছে। hemoglobin টেস্ট পরে, hemoglobin এর পরে হচ্ছে আমাদের যে টোটাল rbc কাউন্ট। rbc মানে হচ্ছে আমরা যেটাকে বাংলায় বলি লোহিত রক্তকণিকা বা ইংরেজিতে বলি রেড ব্লাড সেল। এই টোটাল রেড ব্লাড সেল আমাদের শরীরে কতটা রয়েছে সেটার কাউন্ট করে হচ্ছে এই rbc কাউন্ট। এরপর রয়েছে টিএলসি, যেটা লেখা থাকে, দেখবেন টিএলসি লেখা থাকে। টিএলসি কে বলা হয় টোটাল লিউকোসাইট কাউন্ট, বা অনেক জায়গায় WBC কাউন্ট বলে দেওয়া হয়, হোয়াইট ব্লাড সেল কাউন্ট, যেটাকে আমরা বলি শ্বেত রক্তকণিকা। তো হোয়াইট ব্লাড সেল কাউন্ট বা টিএলসি কাউন্ট মানে আমাদের শরীরে কত পরিমাণে WBC প্রেজেন্ট রয়েছে সেটা সম্বন্ধে জানা যায়। এরপরে রয়েছে differential leucocyte count. Differential leucocyte মানে আমাদের শরীরে হচ্ছে পাঁচ ধরনের যে শ্বেত রক্তকণিকা বললাম, সেই পাঁচ ধরনের শ্বেত রক্তকণিকা রয়েছে। একটা হচ্ছে নিউট্রোফিল, দু নম্বর হচ্ছে লিম্ফোসাইট, তিন নম্বর মনোসাইট, চার নম্বর হচ্ছে ইওসিনোফিল এবং পাঁচ নম্বর হচ্ছে বেসোফিল। তো এই পাঁচ রকমের WBC কতটা কি পার্সেন্টেজে রয়েছে সেটার জন্য হচ্ছে এই যে ডিএলসি বলা হয়, মানে ডিফারেন্সিয়াল লিউকোসাইট কাউন্ট, এই টেস্টটি থাকে। এরপরে রয়েছে আমাদের platelet. আমাদের শরীরে platelet কতটার পরিমাণে রয়েছে। platelet কি করে, আমাদের যে কোথাও কেটে গেলে বা কিছু হলে যখন রক্তটা বেরোয়, তো এই যে রক্তটা বন্ধ হতে বা রক্ততঞ্চন যেটাকে আমরা বলি, রক্তটা জমাট বাঁধতে সাহায্য করে হচ্ছে এই platelet, ঠিক আছে। তো এই platelet কতটা পরিমাণে থাকে সেটাও দেখা যায়। এরপরে হচ্ছে যে পিসিভি, পিসিভি ফুল ফর্ম হচ্ছে প্যাকড সেল ভলিউম। এগুলো কি কাজ সেগুলো পরের ভিডিওতে আমি অবশ্যই বলে দেবো, প্রত্যেকটা টেস্টের নাম ধরে ধরে। এরপরে হচ্ছে এমসিভি, যেটাকে বলা হয় মিন কর্পাসকুলার ভলিউম। এরপরে হচ্ছে এমসিএইচ, যেটাকে বলা হয় মিন কর্পাসকুলার hemoglobin. তারপরে হচ্ছে এমসিএইচসি, এটা মানে হচ্ছে মিন কর্পাসকুলার hemoglobin কনসেন্ট্রেশন। তারপর রয়েছে আরডিডাব্লিউ। এই আরডিডাব্লিউ মানে হচ্ছে রেড সেল ডিস্ট্রিবিউশন উইথ। এটা হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে আরডিডাব্লিউ সিভি এবং একটা হচ্ছে আরডিডাব্লিউ এসডি। এই আরডিডাব্লিউ সিভি যেটা বললাম সেটা হচ্ছে red cell distribution width coefficient of variation, ঠিক আছে। এটা দেখে rbc র যে সেল যে সাইজ, শেপ এগুলো সম্বন্ধে জানা যায়। আর একটা কি কি রয়েছে আপনাদের, রয়েছে আরডিডাব্লিউ এসডি। এই আরডিডাব্লিউ এসডি হচ্ছে red cell distribution width standard deviation, ঠিক আছে। এছাড়াও সিবিসির মধ্যে আরো অনেকগুলো প্যারামিটার রয়েছে, সেগুলো কি, এক নম্বর হচ্ছে যে আপনার টোটাল যে WBC, rbc এবং platelet এদের যে মরফোলজি, মানে এগুলো কি অবস্থায় রয়েছে, WBC গুলো কি অবস্থায় রয়েছে, rbc গুলো কি অবস্থায় রয়েছে এবং platelet টা অ্যাডিকুয়েট নাকি নয়, মানে এটা যদি বেড়ে যায় তাহলে বলা হয় থ্রম্বোসাইটোসিস এবং কমে গেলে বলা হয় থ্রম্বোসাইটোপেনিয়া। platelet কে অ্যাকচুয়ালি বলা হয় থ্রম্বোসাইট, ঠিক আছে। তো এই যে platelet কতটা পরিমাণে রয়েছে তার বেসিসে এটার মরফোলজি হচ্ছে। এবং এই WBC এবং এই যে rbc, ডাব্লিউবিসির মরফোলজি থেকে আমরা যে ব্লাড ক্যান্সার বলি বা লিউকেমিয়া বলি এর সম্বন্ধে জানতে পারি। এবং rbc থেকে আমরা কি কি জানতে পারি, rbc র মরফোলজি থেকে আমরা অ্যানিমিয়া, বিশেষ করে অ্যানিমিয়াটা আমরা ধরতে পারি rbc র মরফোলজি থেকে, ঠিক আছে। এছাড়া আর কি কি রয়েছে, অ্যাবসলিউট কাউন্ট। অ্যাবসলিউট কাউন্ট মানে আমি যে বললাম যে পার্সেন্টেজে আমাদের ডিফারেন্সিয়াল লিউকোসাইট কাউন্টগুলো করা হয়, তো সেগুলো টোটাল যে WBC রয়েছে তার মধ্যে কতটা পরিমাণে রয়েছে, মানে অ্যাকচুয়াল যে কাউন্ট সেটার জন্য হচ্ছে অ্যাবসলিউট কাউন্ট বা অ্যাবসলিউট WBC কাউন্ট, যার মধ্যে কি কি পড়ছে, পাঁচটা ভাগের পাঁচটারই অ্যাবসলিউট কাউন্ট পড়ছে, means neutrophil count, absolute neutrophil count, absolute eosinophil count, absolute monocyte count, absolute lymphocyte count এবং অ্যাবসলিউট হচ্ছে বেসোফিল কাউন্ট। এগুলো প্রত্যেকটাই এই অ্যাবসলিউটের মধ্যে পড়ছে। বেসোফিলটা যদি আমাদের সবচেয়ে কমই থাকে। এরপরে আর একটা জিনিস রয়েছে এই অ্যাবসলিউট কাউন্টগুলোর পরে, সেটা হচ্ছে ইএসআর। এই ইএসআর জিনিসটা আগেকার দিনে ডাক্তারবাবুরা লিখে দিতেন সিবিসি উইথ ইএসআর বলে, মানে complete blood count with E S R. E S R এর ফুল ফর্ম হচ্ছে এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। এই এরিথ্রোসাইটের আরেকটি নাম হচ্ছে rbc, মানে রেড ব্লাড সেল, যেটা বললাম লোহিত রক্তকণিকা, ঠিক আছে। তো এই এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেটটা আগেকার দিনে ডাক্তারবাবুরা লিখে দিতেন যে এটা আপনার হচ্ছে সিবিসি উইথ ইএসআর, কিন্তু এখনকার দিনে সিবিসির মধ্যে এই প্যারামিটারটাকে অ্যাড করা হয়ে গেছে, তো তাই এটা ডাক্তারবাবু আলাদা করে লেখেন না এবং সিবিসি দিলে ইএসআরটা হয়ে যায়। আচ্ছা, তো এই হচ্ছে সিবিসি যে টেস্ট বললাম এর প্যারামিটারগুলো। তো আপনারা যখনই টেস্ট করাবেন অবশ্যই যখন সিবিসি করাবেন রিপোর্টে আপনারা এইগুলো দেখে নেবেন, ঠিক আছে। কারণ আপনাদের যেহেতু আপনারা টাকা খরচা করে একটা টেস্ট করাচ্ছেন, তো আপনাদের এগুলো সম্বন্ধে জানা উচিত যে সিবিসির মধ্যে এই এই প্যারামিটারগুলো পড়ে। আচ্ছা, অনেক ক্ষেত্রে অ্যাবসলিউট কাউন্টগুলো দেওয়া হয় না, ওগুলো আলাদা করে টেস্ট দেয়, তো সেটা নাও থাকতে পারে, বাট বাকি যেগুলো বললাম সেগুলো সবগুলোই সিবিসির মধ্যে থাকবেই, ঠিক আছে। তো আপনাদের জানার জন্যই এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলোতে প্রত্যেকটা টেস্ট সম্বন্ধে তাদের কি কাজ, সেগুলো কেন করা হয়, সিবিসির মধ্যে সেগুলো কেন পড়ছে এবং সেগুলো কেন করা হচ্ছে, কোন কোন ডিজিজ তার মধ্যে ডায়াগনোসিস হবে, সেগুলো সম্বন্ধে সব কিছুই বিস্তারিত থাকবে। তো পাশে থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার যে ফেসবুক পেজটি রয়েছে সেটিকে অবশ্যই ফলো করে নিন। Thank you সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।